এই বাবু, তোমাকে না খুব দেখতে ইচ্ছে করছে,
কিভাবে দেখবো বলো? এখন তো রাত সাড়ে বারোটা বাজে, আর এখন তো কোনোভাবেই দেখা করা সম্ভব না।
তাহলে তোমার একটা ছবি দাও না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
মেয়েটা পাঁচ মিনিটের মাথায় একটা ছবি দিল ছেলেটাকে। এটা কি দিয়েছো তুমি?
কেন, ভালো লাগছে না?
এত রাতে এরকম ছবি দেখতে কার ভালো লাগে বলো?
তাহলে কেমন ছবি চাই তোমার?
একটু হট ছবি
হট ছবি মানে?
প্লিজ। তোমার জামাটা খুলে একটা ছবি দাও আমাকে
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কি সব বাজে বাজে কথা বলছো?
প্লিজ। শোনা, একটা মাত্র ছবি, আমি দেখেই ডিলিট করে দেবো প্লিজ।
না, আমার খুব ঘুম পাচ্ছে, বাই, কাল কথা হবে।
প্লিজ শোনা, দাও না।
তাহলে এই ভুলভাল কথা বলা বন্ধ করো।
আমি বুঝতে পেরেছি তুমি আমাকে একটুও বিশ্বাস করো না।
দেখো, এখানে বিশ্বাস অবিশ্বাসের কথা না, আমি এরকম ছবি দিতে পারবো না, প্লিজ।
থাকার বলতে হবে না, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কতটা ভালোবাসো আর কতটা বিশ্বাস করো।
কি বলছো তুমি?
আসলে তুমি আমাকে একটুও বিশ্বাস করো না, বিশ্বাস করলে ছবি দিতে।
ছবি দিলেই প্রমাণ হয়ে যাবে আমি তোমাকে বিশ্বাস করি।
হুম।
আচ্ছা দিচ্ছি।
মেয়েটা ভালোবাসা তার বিশ্বাসের প্রমাণ দিতে তার অনিচ্ছা থাকা সত্ত্বেও একটা ছবি দিল ছেলেটাকে, যাতে ভালোবাসার মানুষটা তাকে অবিশ্বাস না করে। এর প্রায় অনেক দিন পরের কথা।
বাবু কই তুমি?
কি হয়েছে, কাঁদছো কেন তুমি?
সেদিন আমি তোমাকে আমার যে ছবিটা দিয়েছি মনে আছে তোমার?
হুম, মনে আছে, সেটা ভুলবো কি করে?
আমার ছবিটা ফেসবুকে ভাইরাল হয়ে গেছে।
কি বলছো তুমি এগুলো?
হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করে তোমাকে ভালোবেসে ছবিটা দিয়েছিলাম, কিন্তু তুমি আমার বিশ্বাসের এই প্রতিদান দিলে।
কিন্তু আমি তো কিছুই করিনি, আর আমি ছাড়া কেউ জানেও না এই ছবির ব্যাপারে।
একদম মিথ্যা কথা বলবা না তুমি, বাসার সবাই জেনে গেছে। আমি এখন কি করব?
আমাকে বিশ্বাস করো, আমি এরকম কিছুই করিনি।
আমি বিশ্বাস করেই তোমাকে ছবিটা দিয়েছিলাম, কিন্তু তুমি আমার বিশ্বাসের এই প্রতিদান দিলে। আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, কোনোদিনও না। আর কোনোদিনও আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না।
মেয়েটি ছেলেটাকে ব্লক দিয়ে দেয়, কিন্তু কথা হচ্ছে ছেলেটা মেয়েটির ছবি কিছুই করেনি, তাহলে মেয়েটার ছবি কিভাবে ভাইরাল হলো? প্রশ্নটা কি আপনার কাছেও? তাহলে শুনুন। হেডিয়েন্স টেকনোলজি ডিজিটাল কান্ট্রি, ওয়াও, শুনতে আমাদের খুব ভালো লাগছে তাই না? আপনার হাতের মোবাইলটা তো অনেক স্মার্ট, কিন্তু আপনি কি সত্যিই স্মার্ট হতে পেরেছেন? আপনার পার্সোনাল লাইফ, আপনার পার্সোনাল ইনফরমেশন, আপনার পার্সোনাল ছবি, এইগুলো শুধু আপনার কাছেই পার্সোনাল, কিন্তু হ্যাকারের কাছে এগুলো শুধুমাত্র ভাটা।
আপনার মোবাইলে যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে গেলেই সব অ্যাগ্রি পার্ট টিক দিয়ে দেন। আপনার ফোন তো স্মার্ট, কিন্তু তখন আপনি স্টুপিড হয়ে যান। আপনার মোবাইলের পার্সোনাল ডেটা আপনি ডিলিট করতে পারবেন, কিন্তু হ্যাকারের কাছ থেকে সেগুলো আপনি কখনোই ডিলিট করতে পারবেন না। আর সব মেয়েদের বলছি, তোমার ভালোবাসার প্রমাণ দিতে যদি তোমার বয়ফ্রেন্ডের সাথে শারীরিক সম্পর্ক করতে হয় কিংবা খোলামেলা ছবি দিতে হয়, তাহলে শোনো, যখন তোমার সেই ছবি ভাইরাল হবে বা কোনো দুর্ঘটনা ঘটবে, তখন তোমার বয়ফ্রেন্ডও তোমার পাশে থাকবে না। নিজের ভালোটা পাগলও বোঝে। যে ছেলে ভালোবাসার প্রমাণ এইগুলো দিয়ে চায়, তার মুখে থুতু দিয়ে চলে যাও। আর ছেলেদের বলছি ভাই, কোনো মেয়ের হট ছবি কিংবা তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলে আগে নিজের বোনটার দিকে তাকান। একবার ভাবুন, আজ আপনি যেই মেয়েটার সাথে এমনটা করতে যাচ্ছেন, আজ যদি সেই মেয়েটার একই পরিস্থিতিতে আপনার বোন থাকতো তাহলে কেমন লাগতো? আপনার অবশ্যই বলবেন আমাকে। কথাগুলো শোনার পরও যদি আপনার মাইন্ড চেঞ্জ না হয়, তাহলে আপনাকে বলার মতো ভাষা আমার নেই, কারণ আপনি কখনো বুঝবেন না।